হ্যালো সবাইকে, আজ চলে গেলাম তারাপীঠ মায়ের কাছে। আমরা গিয়েছিলাম কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে। কথিত আছে কৌশিকী অমাবস্যার দিনই বামদেব মায়ের দর্শন পেয়েছিল, সিদ্ধি লাভ করেছিল। তাই তো কৌশিকী অমাবস্যার দিন হাজার হাজার ভক্ত মায়ের দর্শন করতে আসে। এই ক্লিপটা কৌশিকী অমাবস্যার আগের দিনের ভিডিও, সেই দিন আমরা মন্দিরে গিয়েছিলাম।